দেখুন, এই ইস্যুকে সামনে রেখে যদি কেউ মুখ্যমন্ত্রীর পদত্যাগ তাকে চাই, জানতে পারে সেও রাজনীতির রুটি শাকছে, কথা বুঝে আসছে। কিন্তু এটা বলতে পারি, যদি একটা উপযুক্ত মানুষ ক্ষমতায় বসে থাকে তাহলে সমাজ উপযুক্ত হবে, সমাজ ব্যবস্থা উপযুক্ত হবে, বিচার ব্যবস্থা ঠিক থাকবে। কিন্তু আজকে এই বিষয়টাকে নিয়ে যারা আন্দোলন করছে, একটু আপনি যেটা বলেছেন আমাকেও তো বলতে হবে যে এরা কারা দাবি করছে। যারা দাবি করছে তাদের মণিপুর জ্বলছে, যারা দাবি করছে এই এই আরজি করার কিছুদিন পরে উত্তরাখণ্ডে একটা নার্স ধর্ষিতা হয়ে গেল, যারা দাবি করছে গুজরাটে সেই বোনটার একটু নাম যদি ধরিয়ে দেন খুব, বিলকিস বানো, আজকে তার যারা আসামি তারা আজকে আজাদ হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাতে যারা দাবি করছে তাদের মুখে কিন্তু এই দাবিটা মানাচ্ছে না। অতএব কারা দাবি করছে সেটাও জানতে হবে। আর এই রাজি দাবিটা যেন একটা বোন চলে গেল তাকে সামনে রেখে রাজনীতির যেন ফায়দার রুটি শাঁকা না হয় সেটাকেও মাথায় রাখতে হবে। কিন্তু আমি আবার বলবো, একটা উপযুক্ত মানুষ যদি আমার দেশের বা রাজ্যের সব স্তরে যদি মানুষ উপযুক্ত বসে, তাহলে সেখানে নিরীহ মানুষ ইনসাফ পাবে, দেশ সুষ্ঠু।